তারপর সকলে একসাথে বাড়ি ফিরে আসে। প্রতিমা দেবী রাতে শোয়ার সময় রুদ্রপ্রতাপ বাবুকে বললেন, তোমার জয়শ্রীকে কেমন লাগে? আমার কিন্তু ওকে খুবই ভালো লাগে, খুব মিষ্টি একটা মেয়ে, একেবারে আমাদের মনের মতো। রুদ্রপ্রতাপ বাবুও বললেন যে ওনারও জয়শ্রীকে খুবই পছন্দ। এরপর একদিন বিশাল আর জয়শ্রী বাড়ি থেকে অনেকটা দূরে একটা পার্কে ঘুরতে যায়। পার্কটা নদীর তীরে অবস্থিত। বিশাল জয়শ্রীর কোলে মাথা রেখে গল্প করছে। জয়শ্রী বিশালের মুখে একটা করে পপকর্ন দিচ্ছে আর গল্প করছে। বিশাল তাদের ক্যাম্পের গল্প করছে, ও কিভাবে চাকরি পেয়েছে, সেখানে কি কি করতে হয় না করতে হয়, আরো কত শত গল্প। জয়শ্রীও তার নিজের কথা বলছে। গল্পের মাঝে হঠাৎ জয়শ্রীর চোখ খিচে বন্ধ করে নিল। ভাবটা এমন যে ওর ভীষণ কষ্ট হচ্ছে। বিশাল তা খেয়াল করে উঠে বসলো, বলল, কি হলো, শরীর খারাপ লাগছে তোমার? কি হয়েছে, এরকম করছো কেন? জয়শ্রী কি করবে বুঝতে পারে না। যতই ভালোবাসার মানুষ হোক, তা বলে কি এইসব কথা বলা যায়? জয়শ্রী ভীষণ লজ্জায় পড়ে গেল। কি করবে সে এখন? হঠাৎ এমন কিছু হবে জয়শ্রী সেটা ভাবতেও পারেনি। তার তো ডেট আরো পরে ছিল। বিশাল কিছু একটা আন্দাজ করে জয়শ্রীকে ওয়াশরুমে পাঠিয়ে দেয় আর বলে, আমি কল করলে তবেই যেন সে বাইরে আসে। জয়শ্রী অবাক, বিশাল বুঝলো কি করে? মিনিট পাঁচেক পর বিশাল ফিরে এসে জয়শ্রীকে কল করে, একবার বাইরে আসতে বলে। তারপর জয়শ্রীর হাতে তার প্রয়োজনীয় জিনিসগুলো ধরিয়ে দিয়ে বিশাল বাইরে অপেক্ষা করতে লাগলো। জয়শ্রী ফ্রেশ হয়ে এসে বিশালকে thank you বলল। বিশাল মৃদু হেসে বলে, এতে thank your কি আছে, it's normal. দেখতে দেখতে বিশালের ছুটি শেষ। পরশু সকালে সে রওনা দেবে। বাড়ির সকলের খুবই মনটা খারাপ। জয়শ্রী মুখে কিছু না বললেও মনে মনে ঠিকই কষ্ট পাচ্ছে। একা একা রুমে বসে কাঁদে। জয়শ্রীর চোখের জল বিশালের সহ্য হয় না, তাই সে বিশালের সামনে বসে কাঁদতেও চায় না। বিশাল এবার গেলে ফিরবে হয়তো আট নয় মাস পর। জয়শ্রীকে দেখে বিশাল ঠিকই বুঝতে পারে যে তার মনটা ভীষণ খারাপ। মেয়েটা এই কয়েকদিনে বড্ড ভালোবেসে ফেলেছে তাকে। কাল সকালে সে চলে যাবে, তাই প্রতিমা দেবী আজ যত্ন করে ছেলেকে খাইয়ে দিচ্ছে। অন্যদিনে সুহাসিনী এইটা নিয়ে তুমুল ঝগড়া করে। তার বক্তব্য, মা নাকি দাদাকেই বেশি ভালোবাসে, তাকে একটুও ভালোবাসে না। কিন্তু আজ সে কোনো কথা বলছে না। খাবার টেবিলে সকলেই নিশ্চুপ। তারপর খাওয়া দাওয়া শেষ করে যে যার রুমে চলে যায় রেস্ট করতে। খাবার টেবিলে বিশাল খেয়াল করেছে জয়শ্রীর চোখ মুখ কেমন থমথমে হয়েছিল, ভালো করে খাবারও খায়নি। দুপুরে সকলে যখন রেস্ট করতে ব্যস্ত তখন বিশাল জয়শ্রীর রুমে যায়। জয়শ্রী পড়ার টেবিলে বসে কিছু একটা করছিল। বিশাল জয়শ্রীর রুমে ঢুকে দরজাটা লক করে দিল। দরজা বন্ধ হওয়ার শব্দে জয়শ্রী পেছন ফিরে তাকাল। বিশাল এসেছে। সে বলল, এ কি তুমি?
কি করছো ওখানে? তেমন কিছু নয়, এই আর কি। আজ খাবার টেবিলে ভালো করে খেলে না কেন? কথা বলতে বলতে বিশাল জয়শ্রীর বিছানায় গিয়ে বসে। জয়শ্রী কোনো জবাব দেয় না। কি হলো, মন খারাপ? আরে মন খারাপের কি আছে বলো তো? তুমি এমন ভাবে থাকলে আমার কি ভালো লাগবে? বিশাল জয়শ্রীর হাত ধরে নিজের পাশে এনে বসালো। জয়শ্রীকে নিজের দিকে ঘুরিয়ে বলল, আমার দিকে দেখো, আমার চোখে চোখটা রাখো একবার। জয়শ্রীর চোখে তখন জল চিকচিক করছে। বিশাল জয়শ্রীকে এক হাতে নিজের বুকের সাথে জড়িয়ে ধরে। জয়শ্রীর কপালে আলতো করে ঠোঁট ছোঁয়ায়। জয়শ্রী বিশালকে জড়িয়ে ধরে নিঃশব্দে কেঁদে ফেলে। এই পাগলি, এমন করছো কেন? আমি কি একেবারে চলে যাচ্ছি নাকি? হুম, আমি তো আবার আসবো। এরকম করে না শোনা, তুমি জানো তো বলো, তোমার কান্না আমার একটুকু সহ্য হয় না, তাও এমন করছো কেন? হেই সোনা পাখি, দেখো আমার দিকে। জয়শ্রী বিশালের বুকে মাথা রেখেই না সূচক মাথা নাড়ায়, যার মানে সে তাকাবে না বিশালের দিকে। আরে দেখো বলছি। ইস, কাঁদলে তোমাকে একেবারে পেতনি লাগে। এইবার কান্না থামাও না প্লিজ, এইরকম করলে আমি কিন্তু আর আসবো না। জয়শ্রী বিশালের মুখটা চেপে ধরে। এমন কথা আর কখনো বলবে না বলে দিলাম। তাহলে কান্না থামাও, খুব মিস করব তোমাকে। তাই নাকি? হুম, এত ভালোবাসো আমাকে? জয়শ্রী লজ্জায় মুখ ঘুরিয়ে নেয়। বিশাল তার পকেট থেকে একটা বক্স বের করে। বক্সটা নিয়ে জয়শ্রীর সামনে খুলে ধরে। জয়শ্রী কি বলবে বুঝতে পারে না। এইসবের কি দরকার ছিল বিশাল? দরকার ছিল। তুমি আমাকে মিস করলে আমিও তো তোমাকে মিস করব, তাই এইরকম সেম পেন্ডেন্ট আমিও নিয়েছি। একটা থাকবে তোমার কাছে আর অপরটা থাকবে আমার কাছে। তোমারটা যদিও চেনের সাথে নিয়েছি। কি তোমার পছন্দ হয়েছে ডিজাইনটা? এখানে আমার তোমার ছবি আছে, যখন ইচ্ছে হবে তখনই দেখতে পারবে। চেইনটা হাতে নিয়ে বিশাল জয়শ্রীকে পরিয়ে দেয়। তারপর জয়শ্রীর ঘাড়ে ও কানে আলতো করে ঠোঁট ছুঁইয়ে দেয়। জয়শ্রী নিজেকে শক্ত করে রাখে। বিশাল জয়শ্রীকে বলল, রাতে একবার ছাদে আসবে? কাল সকালে আমি বেরিয়ে যাব, তাই একটিবার তোমাকে একটু আদর করতে চাই। জয়শ্রী ভীষণ লজ্জা পায় এই কথা শুনে। আসবে তো? তোমার জন্য কিন্তু অপেক্ষা করব। পরের দিন সকালে সকলেই ড্রয়িং রুমে উপস্থিত হয়েছে। বিশালকে জড়িয়ে ধরে সুহাসিনী ও প্রতিমা দেবী কেঁদেই চলেছে। ঘড়িতে তখন ছয়টা তিরিশ বাজে। এবার তাদের বের হতে হবে। জয়শ্রী চুপচাপ দাঁড়িয়ে আছে সোফার পিছনে। রুদ্রপ্রতাপ বাবু তাকে ছাড়তে যাবেন।
বিশাল আর দেরি করে না। মা, বোন, প্রিয়তমাকে এমন দেখলে একদমই ভালো লাগছে না তার। তাই সকলকে বিদায় জানিয়ে লাগেজটা হাতে নিয়েই বেরিয়ে গেল বিশাল। পেছন ফিরে একবারও তাকালো না। বিশাল বেরিয়ে গেলে জয়শ্রী ছুটে নিজের রুমে চলে যায়। তারপর দরজা লক করে বালিশের মুখ গুজে কান্না করতেই থাকে। চোখে বারবার ভাসছে গতকাল রাতে ছাদে কাটানো প্রতিটা সুন্দর মুহূর্ত। এর মাঝে কেটে গেছে আরো কিছুদিন। জয়শ্রী ভীষণ মিস করে বিশালকে। বিশালের সাথে ভিডিও কলে কথা হয় জয়শ্রীর সাথে, তারপরও আরো বেশি মন খারাপ লাগে তার। বেশ কয়েকদিন হলো বিশালের সাথে বাড়ির কারোর কোনো কথা হয়নি, বিশালের কোনো খবরও পায়নি কেউ। তারপর হঠাৎই একদিন রুদ্রপ্রতাপ বাবু নিউজ দেখছেন সকালে। তিনি মনে মনে চিন্তিত হলেও সকলের সামনে সেটা প্রকাশ করেন না। তিনি এত বছর আর্মিতে ছিলেন, তিনি জানেন এটা স্বাভাবিক, এমনটা হয়। কিন্তু নিউজটা দেখার পর থেকে তার নিজেকে শান্ত রাখতে পারছে না। নিউজে বিশালের ছবি দিয়ে নিখোঁজ দেখাচ্ছে, সাথে বলেছে বিশাল সহ আরো কয়েকজন একটি গোপন মিশনে গিয়েছিলেন। সেখানে কোনো রকম নেটওয়ার্ক না থাকায় মিশন চলাকালীন তাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। সেখান থেকে পাঁচজন সুস্থভাবে ফিরে এসেছেন, চারজন ফিরেছে গুরুতর আহত অবস্থায়। কিন্তু বিশালের কোনো খোঁজ পাওয়াই যাচ্ছে না। সাথে এও বলছে সন্ত্রাসবাদীদের বোমা বিস্ফোরণের ফলে বিশাল ছিটকে পড়েছে পাহাড়ের নিচের দিকে। ওর উপর বরফের ছাইও পড়েছে বলে জানিয়েছে বিশালেরই এক বন্ধু। তিনি নিজেও বেশ আহত। অনেক খোঁজাখুঁজির পর বিশালকে পাওয়া যায় তিন দিন পরে। অবস্থা খুব খারাপ। সেনাবাহিনীর ডক্টররা অনেক চেষ্টা করে বিশালকে একটু সুস্থ করে তুলতে সক্ষম হয়েছেন। বিশালের ফুসফুসে ক্ষতিগ্রস্ত হয়েছে, মাথায় গভীরভাবে চোট পেয়েছে সে, ডান হাতেও চোট পেয়েছে। আর্মি ক্যাম্প থেকে বিশালকে বাড়ি পৌঁছে দেওয়া হয়েছে। বিশালের এই রকম অবস্থা দেখে প্রতিমা দেবী তো রীতিমতো জ্ঞান হারিয়েছেন। সুহাসিনী কান্না করেই চলেছে। জয়শ্রী বিশালের রুমে এক কোণে দাঁড়িয়ে আছে, চোখ মুখ পুরোই থমথমে। রুদ্রপ্রতাপ বাবু বসে আছেন ছেলের পাশে। বিশাল এখন ঘুমাচ্ছে। রুদ্রপ্রতাপ বাবু নিজের স্ত্রীর কাছে চলে গেলেন। সুহাসিনী জয়শ্রীকে রেখে বিশালের রুম থেকে বেরিয়ে যায়। অনেক কষ্টে জয়শ্রীর চোখের জল আটকে রেখেছিল। সকলের চোখের আড়াল হতেই বিশালের বুকে মাথা রেখে ফুপিয়ে কেঁদে ওঠে জয়শ্রী। শক্তপোক্ত মানুষটাকে যে এইভাবে দেখবে সেটা সে কখনো আশাই করেনি। বাড়ির পরিবেশ সহ গোটা পাড়ার পরিবেশ একেবারে থমথমে হয়ে রয়েছে। বিশালের বন্ধু মহলও এসে দেখা করে গেছে। বিশালের মতো প্রাণচঞ্চল ও সুস্বাস্থ্যের অধিকারী ছেলেটির এই অবস্থা যেন কেউই মানতে পারছে না, এমনকি রুদ্রপ্রতাপ বাবু নিজেও নয়। তবে তার ভীষণ গর্ববোধ হয় তার ছেলে এতটুকু ভয় না পেয়ে নিজের জীবনের পরোয়া না করে নিজেকে দেশের জন্য কুরবান করতেও ভাবেনি।
Proud of you my son, I love you. বিশালকে সব সময় দেখাশোনার জন্য একটি নার্স রাখা হয়েছে। তা সত্ত্বেও বিশালকে কেউ এক মুহূর্তের জন্য একলা ছাড়ে না। জয়শ্রী বিশালের আরো যত্ন করে। বিশাল সব সময় ক্লিন শেভ থাকতো, কিন্তু এখন আর তা নেই। বিশালের দাড়ি বেশ একটু বড় হয়েছে, তাই জয়শ্রী বিশালের কিট ব্যাগ বের করে সেখান থেকে রেজার আর শেভিং ক্রিম নিয়ে এসে বিশালকে সেভ করিয়ে দেয়। তারপর বিশালের ঠোঁটে টুপ করে একটা চুমু খেয়ে নেয়। বিশাল এতক্ষণ জয়শ্রীর দিকেই তাকিয়েছিল। জয়শ্রী এহেন কাণ্ডে বিশালের চোখ বড় হয়ে যায়। মেয়েটা কি তার অসুস্থ হয়ে পড়ায় একটু বেশি আদুরে হয়ে গেছে? বিশাল সামান্য মুচকি হাসল। জয়শ্রীকে বলল, আমি সুস্থ হলে নিশ্চয় এর থেকে বেশি কিছু পাবো কি, তাই তো? জয়শ্রী চুপচাপ হাসছে। এর মাঝে কেটে গেছে আরো একটা সপ্তাহ। এখন বিশাল আগের থেকে অনেকটাই ভালো আছে, তাই আর নার্সের প্রয়োজন নেই বলে তাকে ছুটি দিয়ে দেওয়া হয়েছে। রাতে বিশাল ওর ঘরে ঘুমিয়ে আছে। জয়শ্রী প্রতি রাতেই একবার দুবার এসে বিশালকে দেখে যায়। জয়শ্রী বিশালের প্রতি এত কেয়ার বাড়ির সকলেরই চোখে পড়েছে, তাই রুদ্রপ্রতাপ বাবু ও প্রতিমা দেবী সিদ্ধান্ত নিয়েছেন বিশাল সুস্থ হলে ওদের বিয়েটা দিয়ে দেবেন। সেই মতো জয়া দেবীর সাথেও কথা বলেছেন প্রতিমা দেবী। জয়া দেবী ভীষণ খুশি, তার মেয়ে এত সুন্দর একজন জীবনসঙ্গী পাবে, এতে ওনার কোনো আপত্তি নেই। এইরকমই একদিন রাতে জয়শ্রী বিশালকে দেখার জন্য ওর রুমে আসে। এসে দেখে বিশাল গোঙাচ্ছে। তা দেখে বিশালের কাছে গিয়ে ওর কপালে হাত রাখে আর বুঝতে পারে তার ভীষণ জ্বর, জ্বরে কাঁপছে বিশাল। জয়শ্রী কি করবে বুঝতে পারে না। সে বাথরুম থেকে জল এনে বিশালের কপালে জলপট্টি দিতে থাকে, কিন্তু জ্বর কমার কোনো নাম নেই। জয়শ্রী মেডিসিনের বক্স থেকে জ্বরের ঔষধ খুঁজতে লাগে, কিন্তু না, সেও নেই। সে কি করবে এখন? জয়শ্রী হঠাৎই একটা কাজ করে, বিশালকে জড়িয়ে ধরে তার পাশে গিয়ে শুয়ে পড়ে। বিশালকে জড়িয়ে ধরে। বিশালও জ্বরের ঘোরে জয়শ্রীকে জড়িয়ে ধরে। জ্বরের মাঝেই উষ্ণ স্পর্শে মেতে ওঠে দুইটি শরীর। বেশি গভীরে না গেলেও যা হয়েছে তাও কোনো অংশে কম নয়। সকালে যখন বিশালের ঘুম ভাঙে, ঘুম ভাঙতেই দেখে জয়শ্রী তার পাশে ওর গলা জড়িয়ে ঘুমিয়ে আছে। এলোমেলো চুল ছড়িয়ে ছিটে রয়েছে পিঠময়। দুইজনের শরীরে মাত্র একটাই চাদর ছড়ানো। বিশাল বুঝতে পারে কাল জ্বরের মাঝে বোধহয় ভুল কিছু করে ফেলেছে সে। জয়শ্রীকে বিশাল ডাকলো। জয়শ্রী ঘুমের ঘোরে বিশালকে আরো শক্ত করে জড়িয়ে ধরে। বিশাল হেসে ফেলে জয়শ্রীর কাণ্ডে। বিশাল এখন অফিসিয়াল ছুটিতে রয়েছে, সে এখন পুরোপুরি সুস্থ। আজ জয়শ্রী ও বিশাল পুজো দিতে যাবে। জয়শ্রী আজ স্নান করে লাল রঙের একটা শাড়ি পরেছে। ওকে আজ পুরো বহু বহু লাগছে। জয়শ্রীকে দেখে বিশাল হাঁ করে তাকিয়ে আছে। সত্যি খুব সুন্দর লাগছে তাকে।
তারপর দুজনে একসাথে বেরিয়ে যায় পুজো দিতে। বেশ ভালোই সময় কাটছে তাদের। এর মাঝে একদিন খবর আসে জয়াদেবী ভীষণ অসুস্থ। জয়শ্রী আর দেরি করে না, বিশাল জয়শ্রীকে নিয়ে ওর বাড়ি নিয়ে যায়। সবাই বিশালকে দেখে কানাঘুষা করছে। বিশালকে প্রায় সকলেই টিভিতে দেখেছে। জয়শ্রীর মা মেয়েকে দেখে একটু সুস্থ বোধ করছেন। জয়শ্রী বিশালকে বলল সে কিছুদিন অন্তত মায়ের কাছে থাকতে চায়। জয়শ্রীর এমন আবদারে বিশালও সম্মতি জানালো। রাতে বিশাল বাড়ি পৌঁছে জয়শ্রীকে কল করে তার সাথে কিছুক্ষণ কথা বলে। জয়শ্রীকে যখন বিশাল জিজ্ঞাসা করলো সে খেয়েছে কিনা, তখন সে বলল, না এখনো খায়নি। কেন খাওনি কেন? স্বামী না খেলে কি স্ত্রীর খাওয়া যায়? বিশাল জয়শ্রীর উত্তর শুনে হেসে ফেলে আর বলে গিয়ে খেয়ে নিতে। তারপর দুজনে আরো বেশ কিছুক্ষণ কথা বলে ফোনটা রাখে। পরের দিন থেকেই হঠাৎ জয়শ্রীকে ফোনে পাচ্ছে না বিশাল। ভাবলো হয়তো ফোনে চার্জ নেই বা চার্জার নিয়ে যেতে ভুলে গেছে, তাই হয়তো ফোনটা বন্ধ। এইদিকে ঘটে গেছে মহাকাণ্ড। জয়শ্রী জেঠু সুযোগ পেয়ে আবার সেই বদমাইশ লোকের সাথে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে জয়শ্রী, শুধুমাত্র কিছু টাকার লোভে। জয়শ্রী যাতে বিশালের সাথে যোগাযোগ করতে না পারে তাই ওর ফোনটাও নিয়ে বন্ধ করে রেখেছে নিজের কাছে। বিশাল এইসবের কিছুই জানে না, কিন্তু বিয়ের দিন জয়শ্রীর মা জয়াদেবী লুকিয়ে বিশালকে ফোন করে সবটা জানায়। বিশাল তো শুনে রেগে আগুন হয়ে গেছে। ছোটবেলা থেকে বিশালের রাগ ভাঙাতে পারে একমাত্র তার মা। বিশাল সাথে সাথে গাড়ি নিয়ে বের হলো জয়শ্রীর বাড়ির উদ্দেশ্যে। সন্ধ্যা হয়ে গেছে বিশালের যেতে যেতে। হঠাৎ বিশালের আবির্ভাব বিয়ে বাড়িতে। বিশাল এসে সোজা চলে যায় জয়শ্রীর কাছে। মেয়েটা এই কয়েকদিনে কি হাল করেছে নিজের। জয়শ্রী বিশালকে দেখে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, আমাকে এখান থেকে নিয়ে চলো বিশাল, আমি তো তোমাকে ছাড়া থাকতেই পারবো না। জয়শ্রীর হাত ধরে নিয়ে যেতে লাগলো। তখন ওর জেঠু বিশালকে ধাক্কা দেয় আর বলে জয়শ্রীকে ছেড়ে দিতে। বিশাল বলে, অনেক দেরি করে ফেলেছেন। জয়শ্রী যার সাথে বিয়ে হচ্ছিল, বিশাল তার বাবার কাছে গিয়ে আস্তে করে বলে, ও জয়শ্রীকে ভীষণ ভালোবাসে, ওরা একসাথে থেকেছে পর্যন্ত। এখন কি আপনার ছেলের সাথে এই মেয়ের বিয়ে দেবেন? ছেলের বাবা এই শুনে বিয়ে হবে না বলে দেয়। বিশাল তখন জয়শ্রীর হাত ছেড়ে দিয়ে চলে গেল। কিছুক্ষণ পর আবার ফিরে এসে তিন লক্ষ টাকা ও জয়শ্রীর জেঠুর হাতে দিয়ে বলল, আপনার টাকার দরকার আর আমার দরকার আমার ভালোবাসার। কিন্তু তিনি নারাজ। উনি ওনার পোষা চার পাঁচজন ছেলেকে ডেকে বললেন বিশালকে মারতে। জাস্ট কিছুক্ষণের মধ্যে ছেলেগুলো মাটিতে শুয়ে ছটফট করতে থাকে। কারোর হাত ভাঙা তো কারোর পা ভাঙা।
একজনের তো তিনটে দাঁতই ভেঙে গেছে। বিশাল একজন সেনা কর্তার মধ্যে রয়েছে, কিছু বিশেষত্ব তো তার মধ্যে থাকবেই। হঠাৎ গুলির শব্দ। হ্যাঁ, গুলিটা গিয়ে লেগেছে বিশালের হাতে। যে গুলিটা চালিয়েছে জয়শ্রীর জেঠু। এটা দেখে জয়শ্রী অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। সবাই বিশালকে ধরাধরি করে হাসপাতালে নিয়ে গেল। যদিও তেমন কিছু হয়নি বিশালের। গুলিটা বার করে দিয়েছে, আর কোনো অসুবিধা হবে না বলে ডক্টর জানিয়েছেন। পুলিশ এসে জয়শ্রীর জেঠুকে গ্রেপ্তার পর্যন্ত করেছে। বিশালের মা, বাবা, বোন, জয়শ্রী আরো অনেক লোকই হাসপাতালে এসে জড়ো হয়েছে। জয়শ্রী বারে বারে জ্ঞান হারাচ্ছে। একে তো এত টেনশন সে নিতে পারছে না, তার উপরে বিশালের এরকম অবস্থা। একটু পর নার্স জানায় গুলি বার করে দিয়েছে, বিশাল এখন ঘুমাচ্ছে, আর কিছুক্ষণ পরেই তাকে দেখতে দেওয়া হবে। একদিন পরেই বিশালকে বাড়ি নিয়ে যাওয়া হয়, কিন্তু জয়শ্রী বিশালের কাছে আসে না, কথাও বলছে না। একদিন জয়শ্রী ওর গোলাপ গাছে জল দিচ্ছে, তখন বিশাল এসে বলে, কি হয়েছে তোমার? এরকম করছো কেন? কেমন করছি? এই যে ইগনোর করছো আমাকে। জয়শ্রী কোনো কথা বলে না। কি হলো বলো? আমার জন্য আপনার এই অবস্থা। আমার কলেজ শেষ হয়ে গেলেই আমি এখান থেকে চলে যাব, আর কটা দিন থাকতে দিন। তুমি এরকম কেন বলছো জয়শ্রী? কেউ কি কিছু বলেছে তোমাকে? আমিও তোমায় কিচ্ছু বলিনি। আপনি অন্য কাউকে বিয়ে করে সুখী হন, আমি আমার কথা ভুলে যান আপনি। আচ্ছা তাই হবে বলে বিশাল রাগে গজগজ করতে করতে নিচে নেমে গেল। ওই দিন রাতে বিশাল সারা রাত ধরে ড্রিঙ্কস করলো। এটা জয়শ্রী বুঝতে পেরে বলল, কি করছেন কি, পাগল হয়ে গেছেন নাকি? বিশাল নেশা জড়ানো কণ্ঠে বলে, হ্যাঁ আমি পাগল হয়ে গেছি। তুই বলেছিলি না তোকে ভুলে যেতে, তোকে ছেড়ে দিতে? তোকে ছাড়তে পারলেও তোকে ভুলে যেতে পারাটা আমার পক্ষে অসম্ভব। হয়তো নিজেকে শেষ করে দিলে তবেই তোকে ভুলতে পারবো। বলেই বিশাল আবার বোতলটা নিতে যাবে, তখনই জয়শ্রী বোতলটা ওর হাত থেকে কেড়ে নেয়, নিয়ে বিশালের ঠোঁটের সাথে নিজের ঠোঁটটা মিশিয়ে দেয়। শুষে নিতে থাকে একে অপরের ঠোঁট। বিশাল জয়শ্রীর কোমর ছড়িয়ে আর জয়শ্রী বিশালের মাথার পেছনটা ধরেছে। বিশালের কষ্ট বিশালের মায়ের কিছুতেই সহ্য হচ্ছে না, তাই জন্য বিশালের বাবার সাথে কথা বলে যত তাড়াতাড়ি সম্ভব তাদের বিয়েটা দিয়ে দেওয়া হয় এমন প্রস্তাবই তিনি রাখলেন। এরপর আবারও বিশাল চলে যায় ডিউটিতে। বিশাল ওর সিনিয়র অফিসারের সাথে সবটাই শেয়ার করে। তিনি সব শুনে বললেন, আগামী দুই মাস যাবৎ একটা মিশন চলবে, তারপর তিনি বিশালকে নিজ থেকে ছুটি নেওয়ার অর্ডার দিতে পারবেন। বিশাল ওই যে গিয়েছিল তারপর থেকে জয়শ্রীর সাথে ফোনেও কথা বলেনি। জয়শ্রী এখন ওর মায়ের কাছেই থাকে। বিয়ের পাঁচ দিন আগে বিশাল বাড়ি আসে। যথারীতি সব নিয়ম মেনেই বিয়েটা হয়।
ফুলশয্যার ঘরে বসে আছে জয়শ্রী। পরনে লাল টুকটুকে বেনারসি শাড়ি, মাথায় ওড়না, স্মৃতি ভর্তি সিঁদুর। কি যে অপূর্ব লাগছে এই বিয়ের সাজে মেয়েটিকে। আসতে আজ একটু দেরি হয়, বন্ধু বান্ধবেরা মোটেই ছাড়ছিল না তাকে। অনেকটা দেরি করে সে ঘরে ঢোকে আর জয়শ্রীকে দেখে খাটের উপর বসে আছে। জয়শ্রী খাট থেকে নামতে যাবে বিশালকে দেখে, তখনই ওকে থামায় বিশাল আর বলে, আরে কোথায় যাচ্ছ? আগে তোমায় দেখি, কতদিন তো ভালো করে দেখিও নি। জয়শ্রী বলে, এই তিন মাস একবারও আমার কথা মনে পড়েনি? একটা কলও কি করতে পারেননি? বিশাল বুঝল সদ্য বিবাহিতা স্ত্রীর ভীষণ অভিমান হয়েছে। জয়শ্রীর হাত ধরে বিশাল তার কাছে নিয়ে আসে। কি রেগে আছো? জয়শ্রী কোনো কথা বলে না। বিশাল বিছানায় বসে জয়শ্রীকে নিজের কোলে বসায়। জয়শ্রীর পরনে লাল রঙের বেনারসি শাড়ি, তার সাথে ম্যাচিং জুয়েলারি। ফর্সা শরীরে এই রংটা বেশ মানিয়েছে জয়শ্রীকে। বিশাল জয়শ্রীর ঘাড়ে আলতো করে ঠোঁট ছোঁয়ায়। আজ আর রাগ করে থেকো না বউ, আজ আমাদের স্পেশাল রাত। আমি চাই আজ রাতটা আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকুক। এই রাত কিন্তু বারবার আসবে না। ভালো করে ভেবে দেখো, এবার গেলে আসবো সেই একটা বছর পর। এই কথা শুনে জয়শ্রী তাকায় বিশালের দিকে। বিশাল দুই ভুরু নাচায়, যার অর্থ কি ম্যাম আপনি রাজি? আজ রাতটা ভালোবাসায় ভরিয়ে দিতে চাই তোমাকে। এরপর ধীরে ধীরে গভীরভাবে ছুঁয়ে দিতে থাকে বিশাল জয়শ্রীকে। আজ তাদের নতুন জীবনের শুরু। সুখে থাকুক বিশাল ও জয়শ্রী।